শনিবার নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে শুরু হলো পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। পরপর বেশ কয়েক বছর ধরে ইকো পার্কেই মেলা হলেও এই বছর মেলা বসেছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। মেলার উদ্বোধন করেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, বিমাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আধিকারিক ও অন্যান্য কর্মকর্তারা। মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অসংখ্য হস্তশিল্পীরা এসেছেন তাদের বিভিন্ন হস্তশিল্পের সম্ভার নিয়ে। মেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত।
মন্ত্রী, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের এবং কারাগার সংশোধন ও প্রশাসনিক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের শ্রী চন্দ্রনাথ সিংহ মহাশয়কে উত্তরীয় প্রদান করে।
এটাকে তৈরি করে দেওয়ার একটা বিরাট সুযোগ আপনাদের সামনে সরকার দিয়েছে। আমি এক্ষুনি মন্ত্রীর সাথে কথা বলছিলাম, এটা যেমন আপনাদের সারা বছর বসে থাকেন একটা সেন্টারই হচ্ছে, এছাড়া জেলা স্তরেও আপনাদের বিভিন্ন ধরনের।